এক রাক্ষস, যার তপস্যা কাঁপিয়ে দিয়েছিল দেবতাদের। এক ঈশ্বর, যিনি নিজ ভক্তকে দিয়েছিলেন নিজ অস্তিত্ব। আর এক শিবলিঙ্গ, যা আজও দাঁড়িয়ে আছে সাক্ষী হয়ে। চলুন আজ জানি রাবণ, শিব ও বৈদ্যনাথ ধামের সেই অলৌকিক কাহিনী।
অনেক অনেক যুগ আগে লঙ্কার রাজা রাবণ পৌঁছান হিমালয়ের গভীরে। শিবের দর্শন পাওয়ার জন্য তিনি শুরু করেন ভীষণ তপস্যা। এক এক করে নিজের নয়টি মাথা কেটে তিনি অর্পণ করেন মহাদেবের চরণে। যখন তিনি শেষ ও দশম মাথাটি কাটতে যাচ্ছেন, তখনই হিমালয়ের আকাশে ধ্বনিত হয় রাবণ। ভগবান শিব আবির্ভূত হন তাঁর সামনে। তাঁর ভক্তির সম্মান দিয়ে সব মাথা আগের মতো জোড়া দেন। শিব বলেন, ভক্ত, বর চাও। রাবণ বলেন, হে প্রভু, আপনি আমার সঙ্গে লঙ্কায় চলুন। শিব বলেন, আমি নিজে যাব না, তবে তোমাকে আমার রূপ কামনালিঙ্গ দিচ্ছি, কিন্তু একটি শর্ত, পথে যত্রতত্র এই লিঙ্গ রাখবে না। একবার রাখলে সেটা আর তোলা যাবে না। রাবণ সম্মত হন। শিবলিঙ্গ হাতে রাবণ যাত্রা শুরু করেন দক্ষিণের পথে। রাবণ যদি লঙ্কায় শিবলিঙ্গ পৌঁছে দিতে পারে, তাহলে সে অজেয় হয়ে যাবে। এই আশঙ্কায় দেবতারা ছুটে যান বিষ্ণুর কাছে। বিষ্ণু বলেন, সমাধান আছে। তিনি বরুণ দেবকে বলেন, রাবণের পেটে প্রবেশ করো। ফলে রাবণ যখন দেবঘরের কাছে পৌঁছান, তখন হঠাৎ তাঁর লৌহশঙ্কার তীব্র প্রয়োজন হয়। ঠিক সেই সময় বিষ্ণু এক গোয়ালার বেশে রাবণের সামনে আসেন। রাবণ বলেন, এই লিঙ্গধর, আমি একটু কাজ সেরে আসি। বিষ্ণুরূপী সেই গোয়ালা শিবলিঙ্গ হাতে নেন এবং নির্ধারিত কৌশল অনুযায়ী মাটিতে রেখে দেন। রাবণ ফিরে এসে লিঙ্গ তুলতে গিয়ে ব্যর্থ হন। সে বুঝে যায় তার সঙ্গে ধোঁকা হয়েছে। রাগে কেঁপে উঠে সে, কিন্তু কিছু করতে পারে না। সেই স্থানেই শিবলিঙ্গ চিরস্থায়ী হয়ে পড়ে এবং সেখানেই গড়ে ওঠে বৈদ্যনাথ ধাম। শিব নিজেই এখানে বলেন, আমি বৈদ্য হিসেবে এখানে থাকব আর ভক্তদের দুঃখ, ব্যাধি ও পাপের চিকিৎসা করব। এ কারণেই শিব এখানে বৈদ্যনাথ রূপে পূজিত হন। আজও হাজার হাজার ভক্ত বৈদ্যনাথ ধামে আসেন শিবের কৃপা পাওয়ার আশায়। যিনি রাক্ষসরাজার তপস্যা গ্রহণ করেছিলেন, তিনি আপনাকেও শুনছেন।
শুধু ডেকেই দেখুন, ও নমঃ শিবায়। এই অলৌকিক কাহিনী যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তবে ভিডিওটি লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে লিখে জানান, শিবের আর কোনো অলৌকিক কাহিনী আপনি জানতে চান। জয় মহাদেব, জয় বৈদ্যনাথ।